Happy birthday to you দাদা।
বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইতিহাসে নতুন নজির গড়ে উঠল শুক্রবার। প্রথমবার জেলা তৃণমূলের দলীয় কার্যালয়ের উদ্যোগে দলীয় কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডলের জন্মদিন পালিত হল জাঁকজমকভাবে। ৬৭তম জন্মদিন উপলক্ষে দলীয় নেতৃত্ব, কর্মী সমর্থক ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছিল বিশেষ উচ্ছ্বাস। শুক্রবার সকালে নিত্যদিনের মতোই ঘুম থেকে উঠে রুটিন মাফিক দিনের কাজ শুরু করেন অনুব্রত মণ্ডল। তার কিছুক্ষণ পরেই বোলপুরের নিচুপট্টি এলাকায় দুই প্রজন্মের মানুষ, পাড়ার ছেলে মেয়েরা ও স্থানীয় বাসিন্দারা স্বতঃস্ফূর্তভাবে তার জন্মদিন উদযাপন করেন। কেক কাটা, শুভেচ্ছা জানানো, ভিড় জমে যায় ওই এলাকায়। এরপর বোলপুর জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে দলের নেতৃত্বের পক্ষ থেকে আরেক দফা অনুষ্ঠান আয়োজন করা হয়। জেলা সভাপতি, ব্লক নেতৃত্ব, বিভিন্ন সেলের প্রতিনিধি সহ বহু কর্মী উপস্থিত ছিলেন এই আয়োজনে। ব্যানার, ফেস্টুন, ফুলের তোড়া এবং কেক কেটে জন্মদিন পালন করেন দলীয় নেতৃত্ব। উৎসব মুখর পরিবেশে তৃণমূল কার্যালয় সাজিয়ে তোলা হয়। ২১শে নভেম্বর অনুব্রত মণ্ডলের জন্মদিনকে কেন্দ্র করে দিনভর শুভেচ্ছার বন্যা দেখা যায়। বিভিন্ন জায়গা থেকে ফোন বার্তা ও ফুলের শুভেচ্ছায় ভরে ওঠে দলীয় কার্যালয়। অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুব্রত মণ্ডল বলেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার আশীর্বাদ নিয়েই এগিয়ে যেতে চাই। দলীয় কর্মীদের মতে জেলা তৃণমূলের পক্ষ থেকে এই প্রথম কোনো আনুষ্ঠানিক জন্মদিন উদযাপন রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। সংগঠনের ঐক্য, একজোট ও নেতৃত্বের প্রতি আস্থার প্রতীক হিসেবে তারা এই উদযাপনকে দেখেছেন। দিনভর বিভিন্ন এলাকায়ও তৃণমূল কর্মীরা ছোট ছোট আয়োজন করে জন্মদিন পালন করেন, যা তার জন্মদিনকে আরো বিশেষ করে তুলেছে। বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
দেখুন, আমার জন্মদিন আমি কোনোদিন এইভাবে করি নাই, এটা পার্টি অফিসের ছেলেরা করেছে। ধরুন দু একটা বুড়োরাও এখানে যোগ দিয়েছে, তা যেমন বিশ্বরূপ আছে, কালো আছে, বাপি আছে, সুকুমার আছে, তারপরে আরও সবাই আছে, পার্টি অফিসের সব ছেলেরাই আছে, অমর আছে। তো এই অ্যারেঞ্জমেন্ট ওরা করেছে, আর বাড়ির সামনে করেছে পাড়ার ছেলেরা। আমার জন্মদিনে খালি মা বাটি করে পায়েস ধরতো, দু চামচ পায়েস খেয়ে বেরিয়ে আসতো। এটা প্রথম আমার জীবনে। আমাদের করতে নাই জন্মদিনে, কিন্তু পার্টি অফিসের ছেলেরা করেছে, কিছু বলতে পারছি না। আমার মেয়ের জন্মদিনে আমি একবার করে ঠকেছিলাম, তারপর থেকে করি না। আমার অঘ্রাণ মাসের 4 তারিখে জন্ম, ইংরাজির 21 তারিখে। তা আমি আজকে জন্মদিনে, আমার জন্ম যেহেতু আজকে আমার 4 তারিখ অঘ্রাণ মাসের, ইংরাজির 21 তারিখ, আমি ঈশ্বর আল্লাহকে বলবো সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সব জাতি পাতি সবাই যেন ভালো থাকে, সবাই সুখে থাকে।